ওই মুখ পুরো হতচ্ছাড়া না মনে ঘাটের মরা কোথায় থাকে আমি কিছুই বলতে পারি না। সকালবেলায় ঘুম থেকে উঠে এক থালা খাবে, তারপর পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে। কই গো, কোথায় গেলে গো? বলি ওগো শুনছো, তুমি কোথায় গেলে গো?
কি গো, তোমার আর কানটাতে আছি গো।
বলি সকাল থেকে বেরিয়েছো, তোমার পাত্তা নেই, কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, কেন কোথায় থাকবো? ওই যে খেতে দাও, হেমালি দাও, পাউডার দাও, চুড়ি দাও, মালা দাও, হেমা দাও, তার জন্য তো ইনকাম করতে গিয়েছিলাম।
তাই বুঝি তুমি ইনকাম করতে গিয়েছিলে?
ভাবছো কি তোমার কাছে থাকলেই কি আমার পেট চলবে না হালামালা হবে বলো গিন্নি?
সে তো বটে, আমি তো জানি না। আর আজ হঠাৎ তুমি কাজ করতে গিয়েছিলে, ইনকাম করতে গিয়েছিলে, এতদিন তো ইনকাম করোনি, তাই আমি।
শোনো গিন্নি, একটু মিলেমিশে থাকো স্বামী স্ত্রী দুজনে, বুঝতে পারলে তো? ওই বাড়িতে ক্যাক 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 আর করো না, সব ভালো লাগে না, বুঝতে পারলে?
হ্যাঁ গো, এত মিষ্টি মিষ্টি করে বলছি, তাও বলছো ক্যাক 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 করছি।
কই কই তোমার মিষ্টি? যখন আমার সঙ্গে কথা বলবে তখন 1 কিলো রসগোল্লা খেয়ে কথা বলো, বুঝতে পারলে তো?
তাই তা রসগোল্লা এনে দেবে তবেই তো মিষ্টি মিষ্টি করে কথা বলবো।
আমি এনে দেবো না তুমি ব্যবস্থা করে নেবে?
আমি আবার কোথায় এই বয়সে কোথায় কার কাছে ব্যবস্থা করতে যাব, কে আমায় দেবে বলো?
ও গিন্নি, ও গিন্নি, আরে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
বলো। তাই বুঝি।
তা গিন্নি একটা কথা বলছিলাম, কি একটা মনে মনে তুমি বলছিলে যে আমার স্বামী আসুক তাকে বলবো, এই সমস্ত কথা বলছিলে, যা পরে বলবে। এখন ব্যাপারটা কি জানো তো,
বলো।
ভাইটাও নেই,
তোমার ভাইও নেই?
মেয়েটাও নেই।
না,
মেয়েটা তো গেছে স্কুলে, তাই তো?
স্কুলে গেছে।
ভাইটা তো
গেজা গেজা পাটি।
আড্ডা। তা তুমি আর আমি এখন দুজনে আমাদের এই ঘরের ভেতরে, ওই মেয়েটার জন্য কত কিছু হয় না, ভাইটার জন্য অনেক কিছুই হয় না। তা আজকে আজকে হবে ভাবছি, হবে, আজ হবে।
তা তো বটেই। হবে মানে কি হবে গো? মারবে নাকি আমাকে?
দেখো কি করছি আজ,
মারবে নাকি?
ফাটাবো আজ।
আগামীতে যে পরীক্ষা রয়েছে, পরীক্ষা যদি উত্তীর্ণ না হয়।
বলো।
হ্যালো, বলছি তো কি জানো, তুমি আর আমি দুজনে তো অনেক কিছু হয় না, মেয়েটার জন্য ভালো মতো কথা বলতে পারি না, বুঝতে পারলে তো? আজকে ফাঁকা পেয়েছি, তাই তো?
হুম।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, আজ করবে সবাই কানাকানি। মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
অবাক হয়ে দেখবি, অবাক হয়ে দেখবি,
করবে সবাই কানাকানি।
মুখে মুখে রটে যাবে
আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
তোমার হাত আমি ধরেছি, মরণ এলে আমি ছাড়ব না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি মানব না।
তোমার হাত আমি ধরেছি, মরণ এলে আমি ছাড়ব না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি মানব না।
তুই
আমার দিন তুমি যে রাত, তোমায় নিয়ে দিন কাটাবো।
তোমায়
একটু পলক যদি দূরে যাও, তোমারই ছায়ার পিছে পাঠাবো। আজ যা বলবো ভালোবাসা, আজ যা বলবো ভালোবাসা, কাল হবে না প্রেমের বাণী। মুখে মুখে লুটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে লুটে যাবে আমাদের প্রেম কাহিনী।
প্রেমের বড় অসুখ, পারিজাত ফুল আর ফুটছে না।
দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার লোক জুটছে না।
এখন প্রেমের বড় অসুখ, পারিজাত ফুল আর ফুটছে না।
দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার লোক জুটছে না।
তবু মধুরের মাটিতে স্মৃতি বাগান আমি সাজাবো।
ভালোবাসার রাগ রাগিনী নতুন সুরে তাল বাজাবো।
ইতিহাসেতে থাকবে লেখা
ইতিহাসে থাকবে লেখা
আমাদের জীবনে।
উঠে উঠে লুটে যাবে আমাদের প্রেম কাহিনী। লুটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া,
অবাক হয়ে দেখবে দুনিয়া।
বলবে সবাই লুটে যাবে আমাদের প্রেম কাহিনী। লুটে যাবে আমাদের প্রেম কাহিনী। লা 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 লা।
দাদা, ও দাদা,
এই শোনো,
কি ব্যাপার দরজা মরজা বন্ধ করে কি করছে?
বলো, কি বলছিলে তুমি? কি বলছিলে জানো? কি বলছিলে?
আমি কি বলছিলাম জানো? আমি বলছিলাম দেখো সামনে আসছে জামাই ষষ্ঠী, এই পাড়া প্রতিবেশীরা সবাই জামাই নিয়ে এসেছে, নেমন্তন্ন করেছে। আমাদের এখনো জামাইকে নেমন্তন্ন করতে যাওয়া হয়নি।
দরকার নেই, জামাই আনতে পারবো না।
দাদা, ও দাদা।
এই যুগে জামাই আনতে গেলে, এই যুগে জামাই আনতে গেলে অনেক টাকা পয়সা খরচ আছে। ওসব ঝামেলা আমাকে বাড়াবে না দিবি, টাকা পয়সা আমাকে ছেড়ে জামাই আনতে চলবে না।
আয় শোনো, তুমি জন্মের হার কিপ্টে, তুমি আজও সেই জন্মের হার কিপ্টে থেকে গেলে।
কেন?
10টা নয় 5টা নয়, মাত্র একটা জামাই আমাদের। আর সেই জামাইকে যদি আমরা বাড়িতে নিয়ে না আসি তাহলে পাড়া প্রতিবেশীরা আমাদের মন্দ বলবে না।
আরে বাবা, এই যুগে জামাই আনতে গেলে 10,000 টাকা খরচ আছে, টাকা পয়সা নেই, বুঝতে পারলে তো? আমি জামাই আনতে পারবো না।
শোনো, জামাই আনতেই হবে, জামাই।
ওরে ভাই, ভাই তুই ভালো আছিস?
হ্যাঁ দাদা, কি ব্যাপার? ঘরে তো। হ্যাঁ দাদা ভালো,
তারপরে হ্যাঁ, তা আরে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তুই
খুব হাসি খুশি, কি ব্যাপার?
না না মানে ওই মানে
বৌদিকে কি বৌদির সঙ্গে ঝগড়া টগড়া হয়েছে নাকি? বৌদি মুড অফ মনে হচ্ছে।
একটু ঘেমে গেছি, বৌদি একটু ঘেমে গেছে। মানে ওই
তাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে একটা কথা শোন, বলতো ভাই, তোর বৌদি বলছে যে জামাই আনতে হবে, বুঝতে পারলি তো? জামাই কেন আনবো রে? এই যুগে 10,000 টাকা খরচ হবে, ওই 10,000 টাকা যদি খরচ না করে ব্যাংকে রাখবো, তোর নামে 5,000, আবার 5,000, কি দরকার? যদি তোর বৌদি বলে, বলে চলবে না, জামাই আনা চলবে না, যা ঠিক আছে।
চলবে না, চলবে না।
এই ভাই শোনো তো, এদিকে শোনো, কি বলছিলাম জানো? দেখো 10টা নয় 5টা নয়, মাত্র একটা দেবো তুমি।
তা আমার মনের যত কথা আমি তোমাকে মন খুলে বলি, তা আমার মনের কথা আমি তোমার কাছে শেয়ার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
কি কথা জানো? দেখো, সামনে আসছে জামাই ষষ্ঠী, এই পাড়া প্রতিবেশীরা সবাই জামাইকে নেমন্তন্ন করে এসেছে, কিন্তু আমাদের একটা মাত্র জামাই এখনো পর্যন্ত আমরা নেমন্তন্ন করতে যাইনি। তাই আমি বলছিলাম তোমার দাদাকে বারবার বলার সত্ত্বেও রাজি করাতে পারলাম না। যেভাবে হোক যেমন করে হোক চলে বলে তোমার দাদাকে তুমি রাজি করাও।
ঠিক আছে।
এদিকে শোন, তোর বৌদিকে বলে দিলি তো যে জামাই আনা চলবে না, বলেছিস? হ্যাঁ, জামাই আনা চলবে না। ও যতই বল পরের মেয়ে, ও পরের মেয়ে, তোর আমার কথা কি বুঝবে রে? হ্যাঁ হ্যাঁ, বল চলবে না
রেগে মেগে উঠেছে।
শোনো শোনো শোনো, এদিকে শোনো শোনো, জামাই কিন্তু যেভাবেই হোক
বলে দে, বলে দে।
কে ভাবে হোক, যত টাকাই খরচা হোক।
আনতে হবে, যত টাকাই খরচা হোক আনতে হবে জামাই। বলো,
এদিকে আয়, বলে দিয়েছিস? ভালো করে, খুব ভালো করেছিস।
বৌদিকে বুঝালাম, বেকার টাকা পয়সা খরচা করে জামাই আনা দরকার নাই, ঘরের ছেলে দুদিন থাকবে, কত টাকা খরচা হবে।
হ্যাঁ বলেছিস একদম ভাই, ওরে এক মার পেটের ভাই রে, দুই ভাই নাকি?
হ্যাঁ কে বুঝবে?
দুই
বলেছো তো?
হ্যাঁ দাদা ছেলে
বলেছো তো তোমার দাদাকে যেভাবেই হোক যেমন করে হোক জামাই আনতেই হবে।
জামাই আনবো, ছাড়বো না তো।
হ্যাঁ,
জামাই আনবি ছাড়বি না তো? হ্যাঁ, আমাকে বলছিস যে জামাই আনা চলবে না দাদা, আর বৌদিকে বলছিস জামাই আনতে হবে, তার মানে
Hello hello.
কি ব্যাপার
তোমাকে যদি সাপোর্ট না করছি তাহলে আমার পকেট খরচা, হাত খরচা, আমি টাকা পয়সা পাচ্ছি না।
তাহলে? বেরোচ্ছে না।
এই শোন না, শোন না।
আর বৌদিকে যদি সাপোর্ট না করছি তাহলে ওই ভালো মন্দ খাবার দাবার যেটাই হয় সেটা তো বড় বড় মাছের মাথাগুলো আমাকে তো দিবে না।
হ্যাঁ, ও তুমি ঝালেও আছো ঝোলেও আছো।
তবে দাদা আমি আমার দিক হয়ে বলছি, যত টাকাই খরচা হোক না কেন জামাই আনতেই হবে, জামাই আনতে হবে।
হ্যাঁ, আনতে হবে টাকা। টাকা কোথায় পাবি? টাকা
টাকা আমার কাছে, টাকা আমার সিন্ধুকে তুমি ভরে রেখেছো।
হ্যাঁ বৌদি দিবে।
তোমার সিন্ধুকে টাকা, চাবি তো, চাবি তো।
হ্যাঁ, চাবি তোমার কাছে।
দাও চাবি, দাও চাবি দাও।
ও তোর ওই বৌদির সিন্ধুক, সিন্ধুকটা তোর বৌদির কাছে আর চাবিটা আমার কাছে। ভাই রে, কতদিন বিয়ে হওয়া হলো বলতো দেখি? ভাই, ওই সিন্ধুক খুলতে খুলতে খুলতে।